আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন। তো আমরা যারা নেটওয়ার্ক মাইনিং করছি আমরা কিন্তু সবসময় একটা সমস্যা নিয়ে ভুগছি ইদানিং এসে, যে আমাদের স্ক্রিনটা অন থাকছে না। দেখা যাচ্ছে ডেস্কটপের স্ক্রিনটা একটা নির্দিষ্ট সময় পর সেটা পনেরো মিনিট বিশ মিনিট পর সেটা বন্ধ হয়ে যাচ্ছে এবং এই সময় নেটওয়ার্ক মাইনিংটাও বন্ধ থাকছে, যার কারণে আমাদের কিছুক্ষণ পর পর ঢুকে নেটওয়ার্ক মাইনিংটা আবার চালু করতে হচ্ছে, স্ক্রিনটা আবার অন করতে হচ্ছে। তো এটার একটা সমাধান নিয়ে আসলাম। তো আপনারা যারা এই সমস্যায় ভুগছেন তারা আজকের ভিডিও দেখে আশা করি আর সমস্যা আপনাদের হবে না। তো আপনারা শুরুতেই চলে যাবেন কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেলে যদি শর্টকাট আমার মতো যদি আপনাদের ডেস্কটপে থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে আপনারা সার্চ অপশানে চলে যাবেন এবং সেখানে কন্ট্রোল প্যানেল লিখে সার্চে দিলেই আপনারা কন্ট্রোল প্যানেলটা পেয়ে যাবেন। এবার কন্ট্রোল প্যানেলে ঢুকলে কন্ট্রোল প্যানেল আপনাদের এরকম নাও আসতে পারে। আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিউ বাই, আমি এখানে ক্যাটাগরি দিয়ে রাখছি। তো এখানে আপনাদের লার্জ আইকনস থাকতে পারে, স্মল আইকনস থাকতে পারে, আপনারা ক্যাটাগরিটা দিয়ে দিবেন, তাহলে আপনারা খুব সহজে এখানে খুঁজে পাবেন। তো তারপর আপনাদের চলে যেতে হবে হচ্ছে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ডসে। এবার যেতে হবে আপনাদের পাওয়ার অপশানে। পাওয়ার অপশানে গেলে এখানে আপনারা দেখতে পাবেন যে প্রেফার্ড প্ল্যানস এখানে অনেকগুলো আছে। তো এখানে ব্যালেন্সটা একটা থাকে যেটা হচ্ছে রিকমেন্ডেড, তো এটা আমার দেওয়া নেই, আমার দেওয়া আছে বিটসম হাইয়েস্ট পারফরমেন্স মোড। তো এইটা আপনাদের নাও থাকতে পারে, আপনাদের অন্য কোনো প্ল্যানও থাকতে পারে। আপনাদের যেটাই থাকবে, যেটাই অ্যাক্টিভ থাকবে তার পাশে আপনারা দেখবেন চেঞ্জ প্ল্যান সেটিংস। তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন যে টার্ন অফ the display, এখানে আমার নেভার করা আছে, আমি আগেই করে রেখেছি। তো এখানে আপনাদের সাধারণত হয়তো বাই ডিফল্ট পনেরো মিনিট থাকতে পারে, তো আপনারা এখানে নেভার করে দিবেন। আর এই যে স্লিপের অপশান, যেটা স্লিপ দেখা যায় যে হচ্ছে স্ক্রিন দেখা যাচ্ছে আপনার অফ হইলো আর না হইলো, আপনার দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় পর পিসিটা স্লিপে চলে যায়। তো স্লিপে চলে গেলে তখনও তো পিসি কাজ করে না, এটাও আপনারা এখানে সিম্পলি এখানে নেভার করে দিবেন। দেওয়ার পর এরপর আপনারা সেভ চেঞ্জেসে এখানে ক্লিক করবেন, বাস আপনাদের কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না। এখন আপনাদের আপনারা যতক্ষণ ঘন্টার পর ঘন্টা যদি পিসি অন রাখেন, আপনাদের পিসি একটা সেকেন্ডের জন্য আপনাদের স্ক্রিন অফ হবে না, স্লিপ মোডে যাবে না। এরপর থেকে আপনাদের আশা করি এরকম আর কোনো সমস্যা হবে না। তো নেক্সটে আর যেগুলো সমস্যা আছে সেগুলো নিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। আপনারা কে কোন প্রবলেম ফেস করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেগুলো টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।